আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অপনয়ন পদ্ধতিতে 20 নম্বর অঙ্কের সমাধান। তো আমি সমীকরণ দুটাকে নাম্বার দিয়ে দিলাম, 1 নম্বর 2 নম্বর সমীকরণ। আমরা দেখতে পাচ্ছি যে এখানে 1 নম্বর সমীকরণে এক্স এর সহগ কিছুই নাই এবং 2 নম্বর সমীকরণে এক্স এর সহগ এ আছে। যদি আমি 1 নম্বর সমীকরণকে এ দ্বারা গুণ করে বিয়োগ করি তাহলে আমি সহজে ওয়াই এর মান পেয়ে যাব। তাই আমি প্রথমে কী করবো, 1 নম্বর সমীকরণকে এ দ্বারা গুণ করব। এটা হচ্ছে আমার 1 নম্বর সমীকরণ, আমি এ দিয়ে গুণ করতেছি। এ আর এক্স গুণ করলে কী হবে, এক্স, এ এবং এ ওয়াই গুণ করলে এ স্কোয়ার ওয়াই হয়ে যাবে, এ আর বি গুণ করলে এ বি হয়। এখন কী করবো, এই 3 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণ বিয়োগ দেবো। এই হচ্ছে আমার 3 নম্বর সমীকরণ এটা, এবং এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। কী করবো, বিয়োগ। তাহলে আমি এখানে বিয়োগ চিহ্ন দিতে হবে। যেহেতু বি এর সাথে বিয়োগ চিহ্ন আছে, এখানে আরেকটা বিয়োগ চিহ্ন দিলে কী হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে। তাই বি ওয়াই চিহ্ন হচ্ছে প্লাস, এবং এখানে কোনো চিহ্ন নাই, সেহেতু এখানে বিয়োগ চিহ্ন হবে, মাইনাস চিহ্ন হবে। এবার এই এ এক্স অপশনটা বাদ হয়ে যাবে, কারণ এটা হচ্ছে প্লাস এ এক্স, এটা হচ্ছে মাইনাস এক্স। তাই এখন আমার কি থাকলো, এ স্কোয়ার ওয়াই, এই যে বি ওয়াই এ বি এবং মাইনাস সি। এখন আমি কী করবো, ওয়াই কমন নেব। যেহেতু আমি ওয়াই এর মান নির্ণয় করবো সেহেতু ওয়াই কমন নেব। কমন নিয়ে নিলাম, তাহলে এখান থেকে স্কোয়ার, এখান থেকে বি। এবার আমি ওয়াই এর মান নির্ণয় করবো, তাহলে আমাকে কী করতে হবে, এই ওয়াইয়ের সাথে যে অংশটা আছে এটা দ্বারা ভাগ দিতে হবে। ভাগ দিয়ে দিলাম। এখন ওয়াই এর যে মানটা আমরা পেলাম, এই মানটা আমরা 1-এ বা 2-এ বা 3-এ যে কোনো সমীকরণে বসাইতে পারি আমরা। তো আমি এখন 1-এ বসাবো ওয়াই এর মান, এটা আমার 1 নম্বর সমীকরণ। এই ওয়াই এর স্থলে কী হবে, এই অংশটা হবে, ওয়াই এর মান হবে, এই যে বসাই দিলাম। এখন এই অংশটা ধ্রুবক, বিও ধ্রুবক, তাই এই অংশটা কোথায় চলে যাবে, সমান সমানের ডান পাশে। সমান সমানের ডান পাশে গেলে কী হয়ে যাবে, চিহ্ন ছিল যোগ, হয়ে যাবে বিয়োগ। এখন কি হলো, এখন হলো যে এই এটা গুণ আছে উপরে, এই এ গুণ আছে উপরে, তাহলে গুণ হয়ে যাবে এই উপরের রাশির সাথে, গুণ করে দিলাম। তাহলে এ আর এ গুণ করলে হয় স্কোয়ার, এ আর সি গুণ করলে হয় এসি। এবার হবে লসাগু, এবার হবে আমার এখানে হবে লসাগু। আমি লসাগু দিয়ে দিলাম স্কোয়ার প্লাস বি, এটাই হবে লসাগু। যেহেতু এই বি এর নিচে কিছু নাই, 1 আছে, যদি কিছু না থাকে হরে তাহলে কি হবে, এই লসাগু দ্বারা ডাইরেক্ট এর সাথে ডাইরেক্ট গুণ হয়ে যাবে। তাহলে বি এর সাথে এই অংশটা গুণ হয়ে গেল, চিহ্ন মাইনাস, এই হর দ্বারা এই লসাগুকে ভাগ করলে কি হয়, 1 হয়, ওর 1 দ্বারা এটা গুণ করলে কি হয়, এটাই হয়। দিয়ে দিলাম। এবার ব্র্যাকেটটা ভেঙে দিলাম, এ স্কোয়ার আর বি গুণ করলে A square B, B B গুণ করলে বি স্কোয়ার, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছি এ স্কোয়ার বি, এটা হচ্ছে minus A square B plus, তাহলে কী হবে, এই অংশটা বাদ হয়ে যাবে, কেটে যাবে। তাহলে কী থাকবে উপরে, B square plus A square, নিচে হচ্ছে এ স্কোয়ার প্লাস বি, এটা হচ্ছে এক্সের মান। এটা আমাদের নির্ণয়।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অপনয়ন পদ্ধতিতে 21 নম্বর অঙ্কের সমাধান। তো আমি সমীকরণ নাম্বার দিয়ে দিলাম, সমীকরণ নাম্বার 1 এবং সমীকরণ নাম্বার 2। এবার আমি কী করবো, দেখতে পাচ্ছি ওয়াই ভাগ 3 এবং ওয়াই ভাগ 3, এই 1 নম্বর 2 নম্বর সমীকরণ দুটো সেম সেম এবং কি প্লাস মাইনাস, শুধু যোগ করলে আমার ওয়াইয়ের অংশটুকু বাদ হয়ে যাবে এবং তখন আমি অনায়াসে এক্সের মান নির্ণয় করতে পারবো। তো আমি এখন কী করবো, সমীকরণ দুটি কী করবো, যোগ করে দেবো। ঠিক আছে, যোগ করে দিলাম। তাহলে আমার এখানে এক্স ভাগ 2 থাকে এবং প্লাস এক্স থাকে এবং এখানে 3 প্লাস 3 অর্থাৎ 6। আর এই অংশে লসাগু করতে হবে, লসাগু হবে 2, যেহেতু এক্সের সঙ্গে এক্সের নিচে হওয়ার কিছু নাই, তাই কী হবে এই 2 দ্বারা এক্সের সাথে ডাইরেক্ট গুণ হয়ে যাবে। যদি কোনো সংখ্যা না থাকে তাহলে কি হয়ে যায়, ডাইরেক্ট লসাগু দ্বারা কী হয়, ডাইরেক্ট গুণ হয়ে যায়। গুণ করে দিলাম এক্স প্লাস 2 এক্স, তাহলে কয়টা এক্স হলো আমার 3x ভাগ 2 is equal to 6। তাহলে এবার আমি কার মান নির্ণয় করব, এক্সের মান নির্ণয় করব। যেহেতু আমি এক্সের মান নির্ণয় করব সেহেতু এক্সের সাথে কি আছে, 3 আছে। 3টা সমান সমান ডান পাশে গেলে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। আর এক্স ভাগ 2 আছে, তাহলে ভাগ অংশটা কোথায় চলে যাবে, এই 6-এর সাথে গুণ হয়ে যাবে। তাহলে 6 আর 2 গুণ করলে 12 এবং 3 দ্বারা ভাগ করলে কত হয় 4। তাহলে এক্স is equal to 4। এই এক্স is equal to 4 আমি কোথায় বসাবো, যে কোনো 1 বা 2-এর যে কোনো সমীকরণ। তো আমি 2 নম্বর সমীকরণে বসাবো। এই হচ্ছে আমার 2 নম্বর সমীকরণ, এক্স is equal to 4 বসাই দিলাম। 4 ধ্রুবক 3 ধ্রুবক, তাই 4টাকে সমান সমান ডান পাশে নিয়ে যেতে হবে। ডান পাশে নিয়ে গেলাম, চিহ্ন ছিল যোগ, হয়ে যাবে বিয়োগ। এটা বিয়োগ দিলে 1 হবে, কারণ 4 হচ্ছে সংখ্যা বড়, বড় সংখ্যা সাথে যে চিহ্ন থাকে সেই চিহ্নটি বসে। মাইনাস মাইনাস কেটে গেল, এই অংশ থাকে এবং এই 3 দ্বারা ডাইরেক্ট গুণ হয়ে যাবে। তাহলে ওয়াই is equal to কত হলো 3। নির্ণয় সমাধান আমাদের এটা। এবার দেখবো আমরা অঙ্ক নাম্বার 22। সমীকরণ দুটো নাম্বার দিয়ে দিলাম, সমীকরণ নাম্বার 1, সমীকরণ নাম্বার 2। এখন আমরা দেখতে পাচ্ছি এই সমীকরণ দুটোর মধ্যে কোনো মিল নেই, তাই আমাকে কোনো সংখ্যা দ্বারা গুণ করতে হবে। তো আমি 1 নম্বর সংখ্যাকে আমি 3 দ্বারা গুণ করব। 1 নম্বর সংখ্যা যদি আমি 3 দ্বারা গুণ করি তাহলে কী হবে, 3 দ্বারা গুণ করলে এখান থেকে 3 বাদ হয়ে যাবে, শুধু এক্স হবে। এই যে 3 দ্বারা, এটা এক সমীকরণ 3 দ্বারা গুণ করে দিলাম, এই 3 3 কেটে গেলে শুধু এক্স থাকবে। 3 আর 3 আর 2 গুণ করলে 6 হয়, 1 আর 3 গুণ করলে 3 হয়। এবার 2 নম্বর সমীকরণকে কী করবো আমরা 2 দ্বারা গুণ করব। এটা আমার 2 নম্বর সমীকরণ, ওই 2 দ্বারা গুণ করতেছি, 2 দ্বারা গুণ করলাম প্রত্যেক রাশিকে, প্রত্যেক পদকে 2 দ্বারা গুণ করলে এই যে এটা ভাগ হয়ে যাবে, কারণ এটা আছে লবে এটা আছে হরে, ভাগ হলে 2 হয়ে যাবে। 3 আর 2 গুণ করলে 6, 3 আর 2 গুণ করলে 6। এই হচ্ছে আমার 4 নম্বর সমীকরণ, এটা তো 3 নম্বর। এখন আমি দেখতে পাচ্ছি 6 ভাগ ওয়াইটা প্লাস 6 ভাগ ওয়াইটা মাইনাস, শুধু যোগ করলে আমি এক্সের মান পেয়ে যাব। 3 আর 4 আমি কী করলাম যোগ করব, 3 নম্বর সমীকরণ 4 নম্বর সমীকরণ যোগ করলে কী হবে, ওই অংশটা বাদ হয়ে যায়। তাহলে আমার কী থাকলো, এক্স প্লাস এক্স ভাগ 2 is equal to 3 and 6 যোগ হয়ে যাবে। এখানে কী হবে? লসাগু হবে। লসাগু কী হবে? 2 হবে। কেন 2 হবে? কারণ এক্স এর নিচে কিছু নাই, মানে 1 আছে, 1 আর 2 এর লসাগু 2 হয়। তো যাই হোক, 2 লসাগু হলো। এখন এই যেহেতু এক্স এর হরে কিছু নাই, তাই এই লসাগু দ্বারা কী হবে? এক্সকে ডাইরেক্ট গুণ হয়ে যাবে, তাহলে 2x হবে। এই 2 দ্বারা এই লসাগু ভাগ করলে কত হয়? 1 হয়। তাহলে 1 দ্বারা এক্সে গুণ করলে হয় এক্সে হবে। 3 আর 6 যোগ দিলে হয় 9, 2x plus x যোগ দিলে কত হয়? 3x, অর্থাৎ দুইটা গরু আর একটা গরু যোগ দিলে হয় তিনটা গরু। এবার আমি এক্সের মান নির্ণয় করবো। যেহেতু এক্সের সঙ্গে 3 গুণ অবস্থায় আছে, তাহলে ডান পাশে সমান সমান ডান পাশে আসলে কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, নিচে আসবে। এবং এক্সের নিচে ভাগ অবস্থায় আছে 2, তাহলে সমান সমান ডান পাশে পার করে দিলে কোথায় হয়ে যাবে? উপরে গুণ হয়ে যাবে 9-এর সাথে। গুণ করে দিলাম 9 9 9 আর 2 গুণ করলে 18, 18, 18কে 3 দ্বারা ভাগ করলে 6। এখন এই যে x is equal 6 পেলাম, এই মানটা আমি কোথায় বসাবো? যে কোনো একটা সমীকরণ বসাই দেবো। একটা সমীকরণ তুললাম, একে বা দুয়ে একে তুললাম। এখানে আমি কী করলাম? x is equal to কত বসাবো? 6 বসাই দিলাম। এই 6কে 3 দ্বারা ভাগ দিলে কত হয়? 2। এই 2 এবার পার করে দেবো, কারণ 2 হচ্ছে ধ্রুবক। বিয়োগ করলে 1 মাইনাস 1 হবে, কারণ 2 বড় সংখ্যা এবং চিহ্ন মাইনাস, তাই এবারে আমি আড়াআড়ি গুণ করে দিলাম, ওয়াই আর মাইনাস 1 গুণ হয়ে গেল, 2 is equal to minus y। এবার আমি কী করলাম? সমান সমান ডান পাশে এই ওয়াইকে সমান সমান বামে নিলাম, এই 2কে সমান সমানের ডানে নিলাম। অর্থাৎ কী হলো? তাদের কোনো চিহ্নের পরিবর্তন হবে না, y is equal to minus 2। এবার অঙ্ক নাম্বার 23, আমি সমীকরণ নাম্বার দিয়ে দেবো অঙ্ক দুটোকে দিয়ে দিলাম। এবার 1 নম্বর সমীকরণ আমি কী দ্বারা গুণ করবো? বি দ্বারা গুণ করব। তো এটা হচ্ছে আমার 1 নম্বর সমীকরণ, বি দ্বারা গুণ করতেছি, b x b y 2 b b। এখানে বি বি কেটে গেলে শুধু ওয়াই থাকে, এখানে বি বি কেটে গেলে 1 থাকে। এবার 2 নম্বর সমীকরণ আমি এ দ্বারা গুণ করব, ঠিক আছে, এ দ্বারা গুণ করলাম, এ এ কেটে গেল খালি ওয়াই থাকে, এখানে এ কেটে গেলে 1 থাকে। এখন দেখতে পাচ্ছি যে এটা প্লাস ওয়াই, এটা মাইনাস ওয়াই, শুধু যোগ করলে কিন্তু আমি এক্স এর মান খুব সহজে পেয়ে যাব। অর্থাৎ আমাকে টার্গেট করতে হবে যে কোনো, অর্থাৎ এক্স চলক বা ওয়াই চলক যে কোনো একটি চলককে আমাকে কী করতে হবে? মাইনাস প্লাস করতে হবে, বা একই রকম রাশি হলে আমি বিয়োগ করে দেবো, দুই রকম যদি চিহ্ন হয় তাহলে যোগ করে দেবো। যেমন এখানে ওয়াইয়ের আগে চিহ্ন প্লাস, ওয়াইয়ের আগে চিহ্ন মাইনাস, তাই আমি যোগ করে দেবো। 3 এবং 4 নম্বর সমীকরণ যোগ করলাম, দেখতে পাচ্ছি ওয়াই অংশ বাদ হয়ে যাবে, তাহলে থাকে এক্স এর এই অংশ এবং এক্স এর এই অংশ, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছি এখানে y plus 1 plus y 1 minus, তাহলে 1 বাদ হয়ে যাবে।
এখন লসাগু করলাম, এই অংশ লসাগু করতে হবে আমাকে, কারণ এখানেও এক্স আছে এখানেও এক্স আছে। লসাগু করলে এই হর দ্বারাই লসাগুকে ভাগ দিলে কি হয়, বি থাকে, বি দ্বারা উপরে গুণ হবে, তাহলে বি বি গুণ করলে কি বি স্কোয়ার, এই বি দ্বারা এই লসাগু ভাগ করলে কি থাকে এ, এ এ দ্বারা গুণ করলে স্কোয়ার। একইভাবে ডান পাশে এ বি এ বি কেটে গেল, যেহেতু দুটা হরই সেম সেম। এখানে কি করলাম আমি এক্স কমন নিলাম, আর এখানে কি করলাম টু কমন নিলাম। এখন দেখতে পাচ্ছি যে এক্স কমন নিলে এখান থেকে বি স্কোয়ার, এখান থেকে স্কোয়ার, টু কমন নিলে এখানে বি স্কোয়ার, এখানে স্কোয়ার, দুটো একই রাশি। তাহলে কি হয়ে যাবে এখন এক্স এর মান নির্ণয় করবো, তাহলে ভাগ হয়ে যাবে, দুটো একই রাশি বাদ হয়ে গেল। X is equal to 2, x is equal to এই মান যদি আমি 3 নম্বর সমীকরণে বসাই তাহলে ওয়াই এর মান পেয়ে যাবো। এ হচ্ছে আমার 3 নম্বর সমীকরণ, এক্স এর স্থলে 2 বসাবো, বসাই দিলাম 2 বি হলো। এই 2 বিকে আমি ডান পাশে পার করে দেবো, কারণ 2 বি হচ্ছে ধ্রুবক, পার করে দিলে এটা চিহ্ন চিহ্ন যোগ হয়ে গেল বিয়োগ, তাহলে এটার চিহ্ন বিয়োগ, এটা যোগ চিহ্ন, কী হয়ে গেল বাদ হয়ে গেল। ওয়াই is equal to কত হবে তাহলে 1 হবে। এবার দেখো আমরা অঙ্ক নাম্বার 24, সমীকরণ দুটাকে নাম্বার দিয়ে দেবো, সমীকরণ নাম্বার 1, সমীকরণ নাম্বার 2। এখন আমি দেখতে পাচ্ছি বি ভাগ ওয়াই, বি ভাগ ওয়াই আছে, কিন্তু প্লাস মাইনাস আছে, শুধু যোগ করলে আমার হয়ে যাবে। তো এই হলো সমীকরণ নাম্বার 1, সমীকরণ নাম্বার 2 যোগ করতেছি, বি এ ভাগ ওয়াই অংশটি বাদ হয়ে যাবে, এখন বি ভাগ 3 অংশটা বাদ হয়ে যাবে, যেহেতু সেম সেম এবং বিপরীত চিহ্ন, এটা চিহ্ন প্লাস এটা চিহ্ন মাইনাস। তাহলে আমার বাম পাশে থাকে কি এ ভাগ এক্স দুইবার হবে, এ ভাগ 2 দুইবার হবে, তাহলে এটা এটা দুইবার, এটা দুইবার, যেন 2 2 2 বাদ হয়ে গেল, থাকে এটা, এটাকে কি হলো এ দ্বারা ভাগ করে দিলাম, থাকে 1 ভাগ এক্স, থাকে 1 ভাগ 2। এবার আমি কি করলাম আর আর এই গুণ, অর্থাৎ এক্স আর এই 1 গুণ দিলে এক্স হবে, 2 আর 1 গুণ দিলে 2 হয়ে যাবে। এক্স is equal to 2 এই মান আমি বসাবো যে কোনো একটি সমীকরণ, তো আমি 1 নম্বর সমীকরণে বসাই দিলাম, এটা হচ্ছে আমার 1 নম্বর সমীকরণ। এক্স এর ছিল কত হবে 2 হবে, দিয়ে দিলাম এই যে এক্স এর 2। এখন এই অংশটাকে আমি ডান পাশে পার করে দেবো, এখানে ধ্রুবক অংশ ডান পাশে পার করে দিলে কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। তাহলে এ ভাগ 2 এটা মাইনাস আর এ ভাগ 2 এটা প্লাস, তাহলে কী হয়ে যাবে এটা, কী হয়ে যাবে এটা বাদ হয়ে যাবে, শুধু থাকবে বি ভাগ 3। আমি দেখতে পাচ্ছি লবে দুই জায়গাতে বি আছে, তাহলে কী হলো বি বি কেটে যাবে, এবং বাম পক্ষে থাকবে 1 ভাগ ওয়াই, ডান পক্ষে থাকবে 1 ভাগ 3। আমি আরেকবার কী করবো আড়াআড়ি গুণ করে দেবো, ওয়াই এবং 1 গুণ হবে, 1 এবং 3 গুণ হবে, এই দিয়ে দিলাম। এই হলো আমার কি 24 নম্বর অঙ্কের নির্ণয় সমাধান। এই অপনয়ন পদ্ধতিতে আমাকে জাস্ট একটা কাজই করতে হবে, সেটা হচ্ছে ওয়াই এর সহগ এবং এক্স এর সহগকে সেম সেম করতে হবে। যদি তাদের বিপরীত চিহ্ন থাকে, এই যেমন এখানে বিপরীত চিহ্ন আছে, শুধু যোগ করব। যদি একই রকম চিহ্ন থাকে তাহলে আমরা কী করবো, আমরা বিয়োগ করব। তাহলে কি হবে, যে কোনো একটা রাশি অর্থাৎ এক্স অথবা ওয়াই যে কোনো একটা রাশি আমার বাদ হয়ে যাবে, তখন অনায়াসে আমি যে কোনো একটি চলকের মান নির্ণয় করতে পারবো।
আসসালামু আলাইকুম। আজকে আমরা অপনয়ন পদ্ধতিতে অঙ্ক নম্বর 25-এর সমাধান দেখব। তো সমীকরণ দুটোকে আমি নাম্বার দিয়ে দিলাম, সমীকরণ নাম্বার 1, সমীকরণ নাম্বার 2 দিয়ে দিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি সমীকরণ নাম্বার 1-এ যে লব অংশে 2 আছে এবং সমীকরণ নাম্বার 2 লব অংশে 1 আছে। যদি আমি 2 নম্বর সমীকরণকে 2 দিয়ে গুণ করে যোগ করি, কারণ এটার চিহ্ন হচ্ছে যোগ আর এটার চিহ্ন বিয়োগ, তাহলে কিন্তু ওই অংশটা বাদ হয়ে যাবে। তো আমি সমীকরণ 2কে আমি 2 দ্বারা গুণ করব। এটা হচ্ছে সমীকরণ নাম্বার 2, 2 দ্বারা গুণ করতেছি, এই যে হ্যাঁ গুণ করে দিলাম, 2x 2 2 হয়ে যাবে। এখন আমি কি করব, সমীকরণ এই যে 2 আছে, এটা সমীকরণ নাম্বার 3, 2 আর 3 আমি কি করব, সরি সমীকরণ 1 আর 3, 1 আর 3, 1 আর 3 কী করবো, যোগ করব। এই হলো সমীকরণ নাম্বার 1, এই হলো সমীকরণ নাম্বার 3, যোগ করতে তাহলে ওই অংশটা বাদ, কারণ সেম সেম এবং বিপরীত চিহ্ন। তাহলে আমাদের কী থাকে, x ভাগ 6 প্লাস 2x ভাগ 4 থাকে, ডান পাশে কী থাকে 2 প্লাস 2, যোগ করে দিলাম 4 হয়ে গেল। এই পাশে কী হবে, লসাগু হবে, 4 এবং 6 লসাগু হচ্ছে 12। এই 6 দ্বারা 12কে ভাগ করলে কত হয়, ভাগফল 2, তাহলে 2 দ্বারা উপরে গুণ হবে 2x। এই 4 দ্বারা এই 12কে ভাগ দিলে, অর্থাৎ 4 দ্বারা 12কে ভাগ দিলে ভাগ ফল হয় 3 বা 3, এই 3 দ্বারা উপরে গুণ দিলে 3 দুগুণে 6, 6টা গরু আর 2টা গরু, তাহলে কয়টা গরু হলো, 8টা গরু হলো। এবার আমি এক্সের মান নির্ণয় করবো, তাই আমি কী করবো, 12 যেহেতু ভাগ আছে, এবার এই পাশে গেলে গুণ চিহ্ন হয়ে যাবে, এবং যেহেতু এক্সের সাথে 8 গুণ অবস্থায় আছে, ডান পাশে পার করে কী হবে, ভাগ চিহ্ন আকার হয়ে যাবে। 4 12 48, 6 8 অর্থাৎ x is equal to 6, x equal to 6 এটা আমি বসাবো 1 নম্বর সমীকরণে। এই হচ্ছে আমার 1 নম্বর সমীকরণ। এখন এক্সের স্থলে 6 বসাবো, এই যে 6 বসাই দিলাম, 6 এবং 6 মানে 6কে 6 দ্বারা ভাগ করলে 1 হয়, 1কে ডান পাশে পার করে দেবো, যেহেতু 1 ধ্রুবক 2 ধ্রুবক, বিয়োগ করলে 1 হবে। এবার আমি কী করবো, আর আর গুণ করে দেব, তাহলে ওয়াই আর 1 গুণ হয়ে যাবে, তাহলে 2 is equal to y হবে। ওয়াইকে বাম পাশে 2কে ডান পাশে দেবো, যেহেতু দুইটা সম্পূর্ণ অংশ চেঞ্জ করছে তাই এখানে চিহ্নে কোনো পরিবর্তন হবে না। তো নির্ণয় সমাধান x is equal to 6, y is equal to 2। এবার 26 নম্বর অঙ্কের সমাধান। আমি সমীকরণ নাম্বার দিয়ে দিলাম, সমীকরণ নাম্বার 1, সমীকরণ নাম্বার 2। এখন আমি দেখতে পাচ্ছি যে আমার 1 নম্বর সমীকরণে যে ওয়াই আছে তার সাথে কিছু নাই, এবং 2 নম্বর সমীকরণে ওয়াই সাথে বি আছে। যদি আমি 1 নম্বর সমীকরণকে বি দ্বারা গুণ করতে পারি তাহলে ওয়াইয়ের সহগ হিসেবে আমি বিকে পাবো, তখন আমি কিন্তু যোগ করলে কিন্তু এক্সের মান পেয়ে যাব। তাহলে এই হচ্ছে আমার 1 নম্বর সমীকরণ। আমি কি দিয়ে গুণ করবো, বি দ্বারা গুণ করবো, B x B y a b b square হয়ে যাবে।
এবার কী করবো আমি সমীকরণ 1 আর সমীকরণ এই যে 3 নাম্বার কী যোগ করবো। এই হচ্ছে সমীকরণ নাম্বার 2, সরি সমীকরণ 2 আর 3 যোগ করবো। এই যে সমীকরণ নাম্বার 2 আর এই যে সমীকরণ নাম্বার 3 যোগ করলাম, তাহলে বিওয়াই বিওয়াই কি প্লাস মাইনাস কেটে গেল, আমার কি থাকে এক্স প্লাস বি এক্স, ডান পাশে কি থাকে এ স্কোয়ার এবং এবি, কারণ বি স্কোয়ার এই যে দুটোই কিন্তু প্লাস মাইনাস চিহ্ন, অর্থাৎ দুটোই বাদ হয়ে যাবে। এখন আমি এখানে এক্স কমন নেব, এক্স যদি কমন নিই তাহলে এখান থেকে এ, এখান থেকে বি, এখানে দুই স্থানে দুটো পদে আমার কি আছে এ আছে, তাই আমি এ কমন নেব। এখানে যেহেতু দুইটাই আছে তাহলে এখানে একটা হয়ে যাবে এবং প্লাস বি হয়ে যাবে। এবার এই এক্সের সাথে যে সহগ আছে সেটা দ্বারা ভাগ দেবো, তাহলে A plus B A plus B কেটে এক্স is equal to 1 হয়ে যাবে, x is equal to A হয়ে যাবে। এক্স is equal to আমি কোথায় বসাবো, 1 নম্বর সমীকরণে বসাবো। এ হচ্ছে আমার 1 নম্বর সমীকরণ, এখানে এক্স is equal to এ বসাই দিলাম, এই অংশটাকে ডান পাশে পার করে দেবো কারণ এটা ধ্রুবক অংশ, এবং তাহলে কি পার করে দিলাম, চিহ্ন ছিল যোগ হয়ে গেল বিয়োগ, এ এ কেটে গেল অর্থাৎ মাইনাস বি, অর্থাৎ Y is equal to minus B.